Iago Falque Silva, তিনি কি east bengal-এ সই করেছেন? এই মুহূর্তে অন্যতম বড় একটা কনফিউশনের বিষয়। তো কনফিউশনটা এই কারণেই হচ্ছে, যারা আমার নিয়মিত ভিউয়ার্স রয়েছে, যারা আমাকে বিলিভ করো, আমি বিকেলবেলাই বলেছিলাম যে east bengal তোরোর রিপ্লেসমেন্ট হিসেবে নতুন কাউকে আর নেবে না। তো একটু আগেই বেশ কয়েকটা বড় বড় চ্যানেল থেকে একটা ভিডিও সার্কুলেট করা হয়েছে যে এই ফুটবলারটি east bengal-এ সই করে দিয়েছে। তাহলে কি আমি মিথ্যা কথা বলেছি, বা কি হচ্ছে ব্যাপারটা অ্যাকচুয়ালি? যে কখনো বলছে যে তার ফিটনেস নেই, কখনো সে ফিটনেস টেস্টে ফেল করছে, কখনো তাকে আবার সই করানো হচ্ছে চুক্তিতে। তো সেই ব্যাপারটা ক্লিয়ার করছি। তো সেই কারণে একটু আগে বাড়ি ঢুকে মানে চোখ পুরো একদম মানে ঘুমন্ত অবস্থায় রয়েছে, তার সত্ত্বেও ভিডিওটা করছি। তো তোমাদেরকে ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। কিছুই না, east bengal Iago Falque Silva-কে যেটা বলেছিল যে এক মাসের চুক্তিতে তারা এই প্লেয়ারটিকে নিয়ে আসবে এবং তাকে দেখবে যে তার কী হয়েছে, এবং সে প্রথমে সেটাতে রাজি হয়নি। আর না যে সন্ধ্যের পর শোনা যাচ্ছে সে নাকি রাজি হয়েছে। তো তাহলে কি তোরোকে east bengal ছেড়ে দেবে? তো ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু কখনোই নয়, ওকে? তার কারণ east bengal কিন্তু সুপার কাপের জন্য তোরোকে রেজিস্টার করিয়ে রেখেছে, আইএসএলের জন্য তাকে রেজিস্টার করিয়ে রেখেছে। ফালকে কবে আসবে সেই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো গ্যারেন্টি নেই, যদিও সেকেন্ড ট্রান্সফার উইন্ডো বন্ধ হতে কিছুটা সময় লাগবে। হয়তো তাকে east bengal coach Carlos Queiroz দেখবেন। তো এবার প্রশ্নটা হচ্ছে যে ফালকের অ্যাকচুয়ালি কী হয়েছিল? তার টিবিয়াটা ভেঙে গেছিলো। তো যারা অনেকেই ফেক ফেক বলে চিল্লাচ্ছ, যদি মেডিকেল সায়েন্সটা একটু জানো তাহলে আমি বলছি যে কারোর যদি টিবিয়া ভেঙে যায়, ওনার আমি যেটুকু শুনলাম যে টিবিয়া দুটুকরো হয়ে গেছিলো। টিবিয়া হচ্ছে পায়ের শিনবোনের একটা খুব ইম্পর্টেন্ট বোন। শিনবোনের মধ্যে দুটো পার্ট থাকে, একটাকে বলে টিবিয়া আর একটাকে বলে ফিবুলা। তো সেই টিবিয়াটা যদি ভেঙে যায়, মানুষের পক্ষে ফুটবল খেলাটাই ডিফিকাল্ট হয়ে যায়, ঠিক আছে? মানে পরবর্তীকালে মাঠে নামাটাই ডিফিকাল্ট হয়ে যায়। আর একটা নর্মাল মানুষের যদি টিবিয়া ভাঙে তো তার অন্তত 3 থেকে 4 মাস সময় লাগে জাস্ট হাঁটতে। তো যেটা শুনলাম যে তার 6 মাস আগে টিবিয়া ভেঙে গিয়েছিল। তো যেটা আমার মনে হচ্ছে যে তিনি হয়তো রিহ্যাব করতে east bengal-এ আসছেন, ঠিক আছে?
তো যদি চুক্তিতে সই হয়েও থাকে, হয়তো হয়েছে, তো চুক্তিপত্রের ক্লজগুলো আমার মনে নেই, তবে এখন তিনি খেলার জায়গাতে আছেন এরকমটা কিন্তু বলা যাবে না। বড় মাপের ফুটবলার, তাকে দেখে নেওয়া হবে হয়তো প্র্যাকটিস এবং তারপরে নেক্সট সিজনের জন্য তাকে ভাবনা চিন্তা করা হবে। এইরকম একটা ঘটনা হয়তো ঘটতে চলেছে। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।